আমার আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আল্লাহর নবীর সাহাবা ওরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ভাই ওরাইকাও, ওরে ভাই, তুমি নবীজির কথা শুনে কেন কান্না করেছো, তাড়াতাড়ি বলাও। হযরত ওরাইকা রসুলের কাছে হাত ওখানা জোড় করে বলতে লাগলেন, নবী গাও, আপনি আঘাতের কথাগুলো আপনার মনে পড়ে যাচ্ছে, তাই আপনি কান্না করেছেন। বলে হ্যাঁ। আল্লাহর নবীর সাহাবা ওরাইকা ডাক দিয়ে বলুন, নবীজি, আমার একটা আপনার আঘাতের কথা আমার মনে পড়ে যায় নবী, এই জন্য আমি হাউমাউ করে কান্না করতেছি। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দিয়ে বলেন, ওরে ওরাইকা, তাড়াতাড়ি তুমি বলাও, তোমার কোন দিনের আঘাতের কথা তোমার মনে পড়ে যায়, আর তোমার নবীকে কখন মেরেছিল, তাই তুমি সেই কথাটা স্মরণ করে তুমি কান্না করেছো বলাও। আল্লাহর নবীজির সাহাবা ওরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলছেন, নবী গাও, আমি সেই সময় আপনাকে চিনতাম না। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, উরাইকা, তুমি আমাকে প্রথমে চিনতা না? বলে না। নবী, আমার বাড়ি মক্কা নগরে নয়, ওগো নবী যে আমার বাড়ি মদিনায় বাড়ি নয়। আল্লাহর নবী বলেন, উরাইকা, তোমার বাড়ি তো শাম দেশে ছিল। বলে হ্যাঁ। উরাইকা বলছেন, নবী, আমি শাম দেশে থাকা অবস্থায় নবী গাও, আমি আপনাকে চিনতে পেরেছিলাম না, এমনকি আপনার নাম পর্যন্ত আমি ওরাইকা জানতাম না। হযরত ওমর আরো যে বাপজি সাহাবায়ে কেরাম ছিলেন, তারা ডাক দিয়ে বলছেন, এই উরাইকা, তুমি রসুলকে যে চিনতে না, শাম দেশে ছিলে, এমন কি আঘাতজনক কথা তোমার মনে পড়ে গেছে একটু খুব বলো। উরাইকা বলছেন, ভাই, এই মক্কার একটা নেতা, তার নাম হচ্ছে আবুল হিকাম। আমরা সকলেই জানি রসুলের সবচেয়ে বাপজি মক্কা নগরে রসুলের জীবদ্দশায় নবীর সবচেয়ে বাপজি এক নম্বর দুশ্মন ছিল, তার নাম কি ভাই একটু জোরে বলে? আবু জাহাল। আমরা যাকে আবু জাহেল বলে জানি। এই বেঈমান ছিল রসুলুল্লাহর সবচেয়ে বাপজি এক নম্বরের দুশ্মন। ওরাইকা বলছেন, ওগো নবী, এই আবু জেহেল বেঈমান শামদেশে ব্যবসা করতে যেত। ব্যবসা করতে গিয়ে হাটে যাই হোক, এই উরাইকার সাথে তার বন্ধুত্ব তৈরি হয়। আমাদের অনেক মানুষ এলাকার কেরালায়, চেন্নাই, দুবাই যায়, ওই আমাদের ঘরের সন্তান বাইরে গিয়ে ওইসব এলাকার কিছু মানুষের সাথে বন্ধুত্ব তৈরি করে এবং বেড়াতেও আসে, এলাকায় দেখতে পায়। আপনাদের হয়তো এই সাথী কেন্দ্রের যে বিলাসপুরে মোড়া হয়তো দেখা যায় নতুন একটা ছেলেকে নিয়েছে, বলে ভাই এর বাড়ি কোথায়? বলে এর বাড়ি হচ্ছে কেরালায়। বলে কি ব্যাপার এখানে? বলে আমার বন্ধু, আমি ওনার ওখানে কাজ করি, উনি আমাদের এলাকায় ঘুরতে এসেছে, তাই আমি বাজার বাড়াতে নিয়ে এসেছি। অনেকে আসে। তা আবু জেহেল ডাক দিয়ে বলল, ভাই উরাইকা, তুমি মক্কানগরে আমাদের দেশে ঘুরতে যেও। উরাইকা বলছেন, ভাই আমি আবু জেহেলকে কথা দিয়ে দিলাম। আবু জেহেলের মক্কাতে আমি খুঁজে খুঁজে তার বাড়িতে পৌঁছালাম। আবু জেহেল আমাকে দেখে বড্ড খুশি হয়েছে, সে আমার জন্য আদর আপ্যায়ন করলো, যত্ন করলো ভালো করে আমার। আমি খাবার খাওয়ার পরে আবু জেহেল ডাক দিয়ে বলল, ভাই উরাইকা, এখানে আর না বসে থেকে চলো একটু বাজার ঘুরে নিয়ে এসো মক্কা। ওগো নবী, আমি আবু জেহেলের হাতখানা এইভাবে আঁকড়ে ধরেছিলাম, আবু জেহেল আমার হাতটা ধরে আছে, দুই বন্ধুতে হাঁটছিলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর আপনি আসছিলেন। ওগো রসুল, আমি আপনাকে চিনি না, কিন্তু আপনার চেহারার দিকে নজর পড়লো আমার। আমি দেখলাম এত সুন্দর মানুষ আর পৃথিবীতে দ্বিতীয় কোথাও দেখি নাই। বলুন সুবহানাল্লাহ। নবীজির এত সুন্দর চেহারা ছিল। আমার আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি পূর্ণিমা রাত্রিতে আমি বিশ্ব নবীজির কাছে আমি দাঁড়িয়েছিলাম। আমি একবার রসুলের চেহারার দিকে তাকাচ্ছিলাম, আর একবার আমি ওই পূর্ণিমার চাঁদের দিকে তাকছিলাম। আবু বাকার বলে, আমি নবীর চেহারার চাঁদের দিকে কয়েকবার দেখে আমি চিন্তা করে দেখলাম যে রসুলুল্লাহর চেহারাতে দাগ নাই, চাঁদে দাগ আছে। বলুন আলহামদুলিল্লাহ। রসুল এত চেহারা, আমার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের বাপজি আপনার এই চেহারার ব্যাপারে অনেক জায়গায় কথা এসেছে, কিন্তু আমরা অহরহ বাপজি কিছু ওলামার মুখে শুনতে পাই যে গোটা পৃথিবীর মধ্যে বাপজি ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারা সবচেয়ে বেশি ছিল। তাই শুনি নাই? অনেক সময় এরকম কথা আমরা শুনতে পাই, এই কথাটা সত্য। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম উনিও বাপজি খুব সুন্দর ছিলেন, কিন্তু আল্লাহ রসুল যেদিন বাপজি ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ হয় মেরাজের রাত্রিতে, আমার নবী বলেছিলেন, ইউসুফ ভাই সত্যি তুমি সুন্দর, কিন্তু নবী বলেছে আমার ইউসুফ ভাইয়ের চেহারাটা ছিল সাদা টাইপের, আর নবী বলছেন আমার চেহারাটা ছিল লাল টাইপের। বলুন আলহামদুলিল্লাহ। আর আমরা দেখতে পাই সাদার চেয়ে লালটাকে বেশি ভালো লাগে। আমার বিশ্ব নবীর চেহারাখানা উরাইকা বলছেন, আমি আপনি আসছিলেন ওই দেখছিলাম, কিন্তু আমি তো জানি না যে আপনি নবী রসুলতা, আমি আপনার নাম কোথাও শুনেছিলাম না। আবু জেহেল সবসময় তো রসুলুল্লাহকে আঘাত দেওয়ার কাজ করত।
এখনো এক শ্রেণীর বাপজি মানুষ আছে, আলেম ওলামা টুপিওয়ালা দেখলি বাপজি তার গা চুলকায়, অথচ খোঁজ নিয়ে দেখা গিয়েছে সেই ব্যক্তি মুসলিম, সে নামধারী মুসলমান, অথচ অনেক আলেমকে দেখতে পারে না, অনেক টুপিওয়ালা তলবিল এলেমদেরকে দেখতে পারে না, ছোট নজরে বাপজি অনেকে কথা বলে। আমার বিশ্বনবীকে বেঈমান আবু জেহেল ওই রকম কথা বলতো। আবু জেহেল দেখলো একটি একটা সুবর্ণ সুযোগ, ওরাইকাকে ডাক দিয়ে বলছে, ওরাইকা একটা মজা দেখবা? বলে কি মজা? বলে দেখবা কি বলো? বলে দেখালে দেখবো না কেন? ওরাইকা বলছেন, আমি ভাবলাম যে সত্যি কোনো নতুন মজা জিনিস দেখাবে। আবু জেহেল সাদা হাতে রাসূলুল্লাহকে বাপজি ডাকলেন, আমার বিশ্বনবীকে ডেকে বললেন, ওগো ভাতিজা শোনো। আল্লাহ রসুলকে আবু জেহেল ভাতিজা বলে ডাকতেন। নবীজির আপন চাচা আবু জেহেল ছিল না, তার প্রতিবেশী চাচা আবু জেহেল ছিল রাসূলুল্লাহ। আমার রসুল আবু জেহেলের ডাক শুনে বললেন, চাচা আপনি আমাকে ডাকলেন? বলে হ্যাঁ। আমরা জানি এমন একজন দয়ার রসুল বাপজি আমাদের ছিলেন, আমরা পেয়েছি, যে নবীকে বেঈমান আবু জেহেল একবার দুবার নয়, প্রায় 200 বারেরও বেশি আঘাত দিয়েছে। তারপর রাসূলুল্লাহকে ডেকেছে, নবী আবু জেহেলের কাছে ছুটে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কেন? নবী শুধু চিন্তা করেছে, একটিবার যদি চাচা আমার কলেমাটা পড়ে নেয়, তাহলে আমার চাচা জাহান্নামের আগুন থেকে সে নাজাত পেয়ে যাবে। আমার বিশ্ব নবী, দরদি নবী আমার আবু জেহেলের কাছে গিয়ে বলছেন, চাচাজি আপনি আমাকে ডাকলেন? আবু জেহেল বললে, হ্যাঁ ভাতিজা আমি তোমাকে ডেকেছি। নবী বললেন, চাচা তাহলে কি বলবেন বলো? সাদা হাতে বেঈমান আবু জেহেল বিশ্ব রসুলকে ডাক দিয়ে বলেছিল, ভাতিজা একটু হা করো তো। নবীজি সাদা সিধে রসুল আমার বিশ্ব নবী হা করেছে, আর সাদা হাতে বেঈমান আবু জেহেল তার ভিতরকার নোংরা কফ থুতু বের করে আমার বিশ্ব রসুলের পবিত্র মুখে ভরে দিল। বলুন আস্তাগফিরুল্লাহ। নবীজির মুখে থুতু ভরে দিয়েছে। আমরা মানুষের সাথে কথা বলতে গেলে কিছু মানুষের দেখেন স্বভাব আছে, মুখের গুড়ি মুখ নিয়ে কথা বলে। ওকে যদি বলা হয় যে ভাই দূর থেকে কথা বললে আমি শুনতে পাচ্ছি, কিন্তু সে মুখ নিয়ে চলে যায়। অনেক মানুষের মুখে দুর্গন্ধ বের হয়, এই জন্য কাছাকাছি মুখ না নিয়ে যাওয়াটা ভালো। আমার বিশ্বনবী পবিত্র রসুলের মুখে বাপজি থুতুর ভরে দিয়েছে কে একটু জোরে বলে? বেঈমান আবু জেহেল। কার মুখে ভরেছে? যিনি সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী, যে নবীর শরীর থেকে ঘাম বেরোলে সাহাবারা আতরের মতো ব্যবহার করতে, মুশকে আম্বার নাই খুশবু বেরোতো। বলুন সুবহানাল্লাহ।
যে নবী রাস্তা দিয়ে একবার হেঁটে গেলে ওই রাস্তায় বিশ্ব নবী আমার 14 দিন না গেলে নবাত নবাত খুশবু পাওয়া যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই নবীজির বাপজি মুখে নোংরা থুতু বাপজি কফ ভরে দিয়েছে। আমরা হলে সহ্য করতে পারতাম ভাই? আমরা হলে অমনি বাপজি বান্না মেরে জুতে তুলে বাপজি মারামারি শুরু করে দিতাম। কিন্তু আল্লাহ যে কোরআনে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই রহমাতাল লিল আলামিন শুধু একমাত্র আপনার আমার রসুলকে দিয়েছেন আল্লাহ টাইটেল। বাদ বাকি কোন নবীকে বাপজি রহমাতাল লিল আলামিন টাইটেল দেন নাই। আমার বিশ্ব নবী মুখ থেকে নোংরা কফগুলো থুতুগুলো বের করে ফেলে দিয়ে আমার বিশ্ব নবীর দুই চোখের কোণা দিয়ে পানি গড়ছে। নবী কাঁদছে। নবী ডাক দিয়ে শুধু এতটুকু কথা বলছেন, ওগো চাচা, আমি কি আপনাকে কোন আঘাত দিয়ে কথা বলেছি? আমি রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম আর আপনিও রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর আপনি আমাকে ডেকে আমার মুখে থুতু ভরে দিলে। ওগো নবী, আপনার মুখে যদি অন্য কোনো লোক থুতু ভরে দিত তাহলে আপনি কি খুশি হতেন? শুধু এতটুকু কথা রসুলুল্লাহ বললেন। আবু জেহেল শুনে চিৎকার করে বলেছিল, এই ভাতিজা, এই যা, এক্ষুনি চলে যা, এই দ্বিতীয়বার যদি আওয়াজ করিস তাহলে এর চেয়ে আরো খারাপ ব্যবহার দেখানো হবে। ওরাইকা বলছেন, হুজুর আমি আশ্চর্য হয়ে গেলাম, কিন্তু আমার তো একটা বিবেক বলে একটা জিনিস আছে, আমি তো পাগল নয়, আমি আপনাকে না চিনলেও আমি একজন মানুষ। অগো নবী, আমি একজন মানুষ। শুনে নেন, আমি চিন্তায় পড়ে গেলাম, মক্কা নগরে এত ভালো মানুষ আছে, আমার সামনে সেরকম মানুষ পাওয়া যাবে না। মক্কা নগর কেন, আমার মনে হয় গোটা আরব কান্ট্রির মধ্যে কোথাও এরকম ভালো লোক পাওয়া যাবে না। কারণ লোকেরা জানতো এটা জাহিলিয়াতের যুগ। মক্কা নগরে রসুল আসিছিলেন যে সময় অন্ধকারের যুগ বলা হতো, তারা ছোটখাটো জিনিসকে কেন্দ্র করে তারা মীমাংসা করতো না। তারা মানুষে মানুষে বাপজি উস্কানিমূলক কথা দিয়ে এক একটা ঝামেলাকে 20 বছর 25 বছর পর্যন্ত বাপজি টেনে নিয়ে যেত। কথা সত্য না মিথ্যা জোরে বলে? টেনে নিয়ে যেত, কেউ মীমাংসা করতো না। যেটা বর্তমান বাপজি এখন কিছু মানুষের মধ্যে এই গুণটা চলে এসেছে। এখন একটু শুধু ঝামেলা লাগলে কিছু মানুষ দেখে বেড়ায় যে ওদের সাথে ঝামেলা লাগছে না কেন। ঝামেলা লাগলেই বাপজি ফুসফাস দিয়ে দলের ভিতরে ভরে নিয়ে আপনার ঝামেলাটা আরো বেশি বেশি করে পাকানোর চেষ্টা করে, করে না ভাই? আরো জোর বাঁধিয়ে দেয়। এটা জাহিলিয়াতের যুগে ছিল। নবী বলেছে, কিয়ামতের আগে আমার কিছু উম্মাতের মধ্যে ওই জাহিলিয়াতের যুগের যেই সব গুণগুলো খারাপ ছিল সেগুলো চলে আসবে।
আল্লাহর নবী কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। উরাইকা বলছেন, ওগো ভাই আবু জেহেল, এই লোকটা কে গো, এত সুন্দর মানুষ, এই মানুষটাকে এত তুমি বড় অন্যায় করলে, তোমাকে গালি দিল না? ভাইরা আমার, বাবা জীবনেরাও, আমার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার কান্না করতে করতে বাবা প্রায় 20 থেকে 25 হাত, কেউ বলেছেন বাবা 25 থেকে 30 হাত আল্লাহর নবীর সামনে পা ফেলছে। আর বিশ্ব নবী আমার আল্লাহর দিকে তাকিয়ে কান্না করেছেন আর বলেন, আল্লাহ, মনে হয় তোমার দিনকে আর টিকে রাখতে পারা যাবে না। ওগো মাওলা, যেইভাবে তোমার বান্দা আমার দুশমন বেঈমান আবু জেহেল আমার সাথে উঠে পড়ে খারাপ ব্যবহার শুরু করেছে। এইদিকে বাপজি উরাইকা আবু জেহেলকে ডাক দিয়ে বলল, ভাই, এত সুন্দর মানুষটার তুমি নামটা বলে দাও, ওর পরিচয়টা দাও, আমি মক্কা নগর থেকে আমি শাম দেশে গিয়ে তার পরিচয়টা, তার ব্যবহারগুলো প্রশংসা করব, তার চরিত্র কথা আমি মানুষের সামনে আলোচনা করব। আবু জেহেল ডাক দিয়ে বলল, ভাই, এই লোকটার নাম শুনতে হবে না, তুমি সামনের দিকে এগিয়ে চলো, আরো ভালো জিনিস তোমাকে দেখানো হবে। কিন্তু আল্লাহ কোরআন পাকে বলেছেন, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমার আল্লাহ বলেন, ওরে বান্দারা, আমি যাকে হেদায়েত বানাবো, পৃথিবীর মানুষ একত্রিত হয়ে তাকে গুমরা বানাতে পারবে না। আর আমি যাকে গুমরা বানাবো, সারা পৃথিবীর মানুষ মিলে বাপজি তাকে হেদায়েত বানাতে পারবে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার রাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছেন। উরাইকার দিলের ভিতরে বাপজি নূরের বাতি বাপজি জ্বলে উঠেছে। উরাইকা আর দাঁড়িয়ে থাকতে পারলো না। আবু জেহেলের কাছ থেকে হাতটা বাপজি টান মেরে ছুড়ে দিয়া সোজা দৌড়ে বাপজি আপনার চলে যাচ্ছে বিশ্ব নবী রাস্তার দিকে। আল্লাহর নবী যেই দিকে গিয়েছেন বাবা, ওই দিকে বাপজি উরাইকা দৌড়ে গিয়ে প্রায় 40 হাত কিংবা 50 হাত দূর থেকে বাবা উরাইকা পেছন দিক থেকে ডাক দিয়ে বলেছিল, ওরে মক্কার যুবক ভাই। আল্লাহর নবীর কানে গিয়ে আওয়াজটা ধাক্কা লেগে গেল। বিশ্ব নবী আমার এভাবে পেছন দিকে বাপজি ঘুরিয়ে তাকিয়ে দেখে, আল্লাহর নবী তাকিয়ে দেখে ওই যুবকটা, যেই যুবকটা আবু জেহেলের হাতখানা ধরেছিল, আর ওই সময় বেঈমান আবু জেহেল আমার মুখে থুতু ভরে দিয়েছিল, ওই লোকটা কেন আমাকে ডাক দিতেছে? আল্লাহর নবী দাঁড়িয়ে বলেন, ওগো ভাই, কি ব্যাপার, আমাকে কেন দাঁড়াতে বললে বলো? ডাক দিয়ে বাপজি বলেছিল, ওই উরাইকা যুবকটা ডাক দিয়ে বলেছিল, ভাই, আমি তোমাকে চিনি না। ওরে ভাই, তোমার নাম কি বলো?
এত বড় অন্যায় করলো বেঈমান আবু জেহেল, তুমি তাকে কিছু বললে না। আল্লাহর নবী বলেন, ওগো ভাই, আমার মনে হয় তোমার বাড়ি মক্কা নগরে নাই। হযরত উরাইকা ডাক দিয়ে বলে, না, আমার বাড়ি মক্কাতে নাই, আমার বাড়ি শাম দেশে। বলে, হ্যাঁ। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ভাই, আমি সারা পৃথিবীর রহমতের নবী, বলুন সুবহানাল্লাহ। আমি দরদি নবী রে ভাই, আল্লাহ আমাকে নবী রসুল করে পাঠিয়েছে দুনিয়ায়। জাহান্নামী মানুষেরা তারা কিভাবে জান্নাতের রাস্তায় যাবে, এটা দেখানোর জন্য আমাকে নবী রসুল করে পাঠিয়েছে। আল্লাহর নবীজি নবুয়তের কথা বাবা 5 থেকে 10 মিনিট বাপজি আলোচনা করলেন। উরাইকা আর থাকতে পারলো না, সাথে হাতে পড়তে লাগলো কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মহব্বতে পড়েন, লা ইলাহা। ভাই, লজ্জা করবেন, একটু পড়ে নিন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।